Hoque Education YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদেরকে যে ইনফরমেশনটি বা যে বার্তাটা দেব, আপনারা সবটাই শুনবেন বা পুরোটাই শুনবেন, তাহলে বুঝতে পারবেন। তো আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে যে বার্তা দিতে চলেছি বা বার্তাটা দেব সেটা হচ্ছে treasure NFT কিন্তু উইথড্র এখনও দিচ্ছে। তো কিভাবে দিচ্ছে আপনাদেরকে ডিটেলসে বলবো। তো আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন। তো দেখুন, আজকে আপনাদেরকে বলতে চাইছি যে কীভাবে উইথড্র দেবে, তাই তো? তো উইথড্র কী করে নেবেন? উইথড্র নেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে আপনার যে treasure NFT ID রয়েছে সেই treasure NFT আইডিতে সোলেনা যে অ্যাড্রেস সেটাকে আপনার বাইন্যান্স থেকে বার করতে হবে বা ট্রাস্ট ওয়ালেট থেকে বার করতে হবে। কিভাবে বার করবেন ডেসক্রিপশনে দিয়ে রাখছি একটা ভিডিও লিঙ্ক, সেখান থেকে কিন্তু আপনি দেখেও করতে পারবেন, ঠিক আছে? এবং সোলেনা যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কটাকে আপনি ওখান থেকে বের করে treasure এনএফটিতে যেমন TRC20 এবং BEP20 অ্যাড্রেসটাকে নিয়ে এখানে অ্যাড করেছিলেন, ঠিক তেমনভাবেই কিন্তু ওখান থেকে অ্যাড্রেসটিকে নিয়ে এখানে অ্যাড করতে হবে, ঠিক আছে? তাহলেই কিন্তু আপনি এখানে অ্যাড করার পর 72 ঘন্টা পর উইথড্র দিলে আপনি কিন্তু উইথড্র পেয়ে যাবেন। তবে একটা বার্তা, সেটা হচ্ছে আপনি যে লেভেলেই থাকুন, বিশেষ করে ফার্স্ট লেভেলে যদি থাকেন, ফার্স্ট সেকেন্ড লেভেল 54 কিংবা 55 উইথড্র দেবেন এবং তার থেকেও বেশি লেভেল হলে মিনিমাম 50 এবং ম্যাক্সিমাম 100-র নিচে, মানে 100 ম্যাক্সিমাম, ওকে? তাহলে কিন্তু উইথড্রটা আপাতত পাওয়া যাচ্ছে, অনেকে পাচ্ছে, ঠিক আছে? তো আপনি প্রুফ চাইলে আপনি ডেসক্রিপশনে দেওয়া যে গ্রুপ থাকছে WhatsApp গ্রুপ, অ্যাড হন এবং অ্যাড হয়ে আপনি দেখতে পাবেন। টেলিগ্রাম লিঙ্ক কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি চাইবেন যে, তাহলে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? তো আপনাদেরকে এটা বলি যে treasure NFT কিন্তু উইথড্র দিচ্ছে না তা নয়, দিচ্ছে, এবং অনেকেই প্রশ্ন করছেন এবং অনেকে কমেন্টে বলছেন যে উইথড্র দিচ্ছে না, বন্ধ হয়ে গেছে, এই গেছে। তাদের জন্য আমি একটা বার্তা দিচ্ছি, treasure NFT বন্ধ কি আদৌ হয়ে গেছে? আপনার কি মনে হচ্ছে? treasure NFT withdraw দিচ্ছে, আপনি রিচার্জ করছেন তা তো নিয়ে নিচ্ছে, শুধু দিচ্ছে না বলতে উইথড্রটা দিচ্ছে না, অল্প দিচ্ছে। তো যে কোনো সব কিছু কাজ পরিপূর্ণ হলে হবে, কিছু তো একটা কম থাকবে, উইথড্রটাই দিচ্ছে না, সবটাই অল্প অল্প দিচ্ছে, সেটাই ব্যাপার। তো ধন্যবাদ বন্ধু, উইথড্র নেওয়ার একটা যে গোপন টিপস বা একটা টিপস সেটা আপনাদেরকে বললাম। আপনারা এই সিস্টেম ফলো করলে অবশ্যই উইথড্র পাবেন, ওকে?